Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। দেখুন ফ্রেন্ডস, প্রথমে চটের বস্তায় আপনারা বাঁ দিক থেকে পঁচিশটি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে পঁচিশটি করে ঘর ছাড়বেন। ফ্রেন্ডস দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে এখানে একটি ক্রস তুলে নিব, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, বাঁ দিকে এক দুই, উপর দিকে এক দুই। ফ্রেন্ডস আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন। ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। এই ঘরটার ডান দিকে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি তুলে নিব। এই ঘরটার নিচে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন ফ্রেন্ডস, আমার একটি ক্রস কমপ্লিট হয়ে গেছে। যারা ক্রস পারে না প্লিজ তারা একটু মনোযোগ সহকারে দেখুন। এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে ডান দিকে কোনা করে একটি ক্রস তুলে দেখাচ্ছি। প্লিজ আপনারা একটু খেয়াল করুন, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, এখানে আমি সুতাটি নামিয়ে নিব। আবার এ ঘরটার ডান দিকে এক দুই, এখান থেকে সুতাটি তুলে নিব। এ ঘরটার নিচে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। এভাবে ক্রসগুলো আপনাদেরকে তুলতে হবে। সেম ভাবে আমি উপর দিকে এক দুই, এখান থেকে সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন, এভাবে উপর দিকে কোনা করে আরেকটি ক্রস তুলে নিচ্ছি। একটু খেয়াল করুন, আমি ডান দিকে উপর দিকে কোনা করে যাচ্ছি। এভাবে টোটাল আমি নয়টি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, এ পাশে আমি টোটাল নয়টি ক্রস তুলে নিয়েছি। একটু আমি আপনাদের কাউন্ট করে দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ফ্রেন্ডস দেখুন, এই নয় নম্বর ক্রসের উপরে আমি দুই দিকে দুইটা ক্রস বাড়াবো।
তিনটা ক্রসের একটি লাইন, এই ক্রসটার উপরে একটি ক্রস, মাঝের ক্রসটা বাদ দিব, আবার ডান দিকে আরেকটি ক্রস, উপরে আবার দুই দিকের আবার সমান রেখে তিনটি ক্রসের একটি লাইন, পরে মাঝের ক্রসটার উপরে একটি ক্রস তুলে নিব, দুপাশে দুটো ক্রস বাদ দিব। আমি এখন উপর দিকে কোনা করে বাঁ দিকে যাচ্ছি। টোটাল আমি আবার নয়টি ক্রসের একটি লাইন তুলে নিব। ফ্রেন্ডস, আমি নয়টি ক্রসের একটি লাইন করে নিয়েছি। একটু খেয়াল করুন, এই ক্রসটার নিচে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এখানে কঠিন কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে কিভাবে আমি ডিজাইনটি কমপ্লিট করব। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার নিচে কোনা করে একটি ক্রস, আবার নিচের দিকে কোনা করে আরেকটি ক্রস, এইভাবে টোটাল আমি নিচের দিকে কোনা করে নয়টি ক্রসের একটি লাইন আবার করে নিব। আমি এখন বাঁ দিকে নিচের দিকে কোনা করে আসছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস দেখুন, আমার নয়টি ক্রস কমপ্লিট হয়ে গেছে। এই ক্রসটার নিচে সেম ভাবে তিনটা ক্রসের একটি লাইন, নিচে আবার একটি ক্রস, মাঝের ক্রসটা বাদ দিব, ডান দিকে আরেকটি ক্রস, আবার নিচে তিনটা ক্রসের একটি লাইন, দুপাশে দুটো ক্রস বাদ দিব। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার নিচে ডান দিকে কোনা করে একটি ক্রস, এভাবে টোটাল আমি নয়টি ক্রস তুলে নিব। প্লিজ আপনারা ঘরের কাউন্টটা ঠিক রাখবেন, তাহলে খুব সহজে এই ডিজাইনগুলো কমপ্লিট করে নিতে পারবেন।
এসে এটার সাথে এটা মিশে যাবে যদি আপনাদের ঘরের কাউন্টার ঠিক থাকে। ফ্রেন্ডস দেখুন আমার এই ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এই ক্রসটার উপরে এক দুই তিন চার, চারটা ক্রস বাদ দিব। চার নাম্বার ক্রসের উপরে এক দুই, এখান থেকে সুতাটি বের করে নিব। আমি আবার বলছি, একটু খেয়াল করুন, চারটা ক্রস বাদ দিব, এক দুই তিন চার, এই ক্রসটার উপরে একটি ক্রস কোনা করে আবার আরেকটি ক্রস কোনা করে টোটাল তিনটা ক্রসের একটি লাইন। এই ক্রসটা নিচের দিকে কোনা করে একটি ক্রস, আবার নিচের দিকে কোনা করে আরেকটি ক্রস। ফ্রেন্ডস দেখুন ডিজাইনটি দেখতে এরকমই হবে। সেম ভাবে উপরে একটু খেয়াল করুন, এক দুই তিন চার, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। নিচের দিকে কোনা করে একটি ক্রস, আবার আরেকটি ক্রস, টোটাল তিনটা ক্রস। ফ্রেন্ডস দেখুন এই ক্রসটার উপরে ডান দিকে কোনা করে যাচ্ছি, আবার টোটাল তিনটা ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন মাঝের অংশটাতে আমি আরেকটু সুন্দর ডিজাইন করে দেখাচ্ছি আপনাদের। এই ক্রসটার উপরে এক দুই, একটা ক্রস বাদ দিব, উপরে এক দুই, এখান থেকে সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন এখানে একটি ক্রস তুলে নিয়েছি, দুদিকে দুটা ক্রস বাড়াবো, তিনটা ক্রসের একটি লাইন, উপরে একটা ক্রস বাদ দিব। ফ্রেন্ডস দেখুন দুপাশে দুটো ক্রস, মাঝের ক্রসটা বাদ দিয়েছি। সেম ভাবে উপরে আবার তিনটা ক্রসের একটি লাইন। প্লিজ আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন ফ্রেন্ডস আমার ডিজাইনটি পুরোটি কমপ্লিট হয়ে গেছে।
আপনারা চাইলে চটের বস্তায় এই সুন্দর ডিজাইন দিয়ে একটা আসন পাপোশ ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। এই ডিজাইনটা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।